Everyone, this is Sagar from SNP Payment Solution. SNP Payment Solution আরও একটা নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। তো এর আগে আমরা অলরেডি দুটো ভিডিও করে রেখেছি, যেটা হচ্ছে আপনারা কিভাবে মাইনর pan card করবেন এবং নিউ pan card করবেন আমাদের snp apna প্যানের নিউ পিএসএ থেকে। তো আজকে আমরা দেখব যে কিভাবে আপনারা কারেকশান প্যানের জন্য আবেদন করবেন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের পোর্টালটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নিয়ে এরকম ড্যাশবোর্ড দেখতে পাবেন। তো তারপরে যেটা করবেন, যে নিউ পিএসএতে ক্লিক করে এখানে দেখুন কারেকশান প্যান, বা এখানে আপনারা new PSA correction pan click করেও ফর্মটা ওপেন করতে পারেন। তো যে কোনো একটাতে ক্লিক করে নিলে আপনাদের সামনে এরকম ফর্ম চলে আসবে। এখানে আপনাদের টোটাল ডিটেলসগুলো ফিল আপ করতে হবে, যেগুলো আপনারা কারেকশানের জন্য অ্যাপ্লাই করবেন। সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কাস্টমারের যে এক্সিস্টিং প্যান নাম্বারটি থাকবে সেটা এখানে এন্টার করে দেবেন। প্যান নাম্বার এন্টার হয়ে গেলে তারপরে যেটা করবেন, কাস্টমারের যে ফার্স্ট নেম থাকবে ফার্স্ট নেম, মিডিল নেম যেটা থাকবে মিডিল নেম এবং লাস্ট নেম যেটা থাকবে লাস্ট নেম। তো এখানে বলে নিই যে এখানে যে ডিটেলসগুলো আপনারা ফিল করবেন, যেগুলো কাস্টমারের সঠিক ডিটেলস থাকবে, হয়তো দেখা যাচ্ছে প্যান কার্ডে ভুল আছে, আপনারা সেটা কারেকশান করছেন, তো যেটা কারেকশান হবে অর্থাৎ যেটা সঠিক ডিটেলস থাকবে সেটাই দিয়ে নেবেন। তো ঠিক সেমভাবে আপনারা এখানে তারপরে ডেট অফ বার্থটা এন্টার করে নেবেন, যেটা সঠিক হবে সেটা। ডেট অফ বার্থ এন্টার হয়ে গেলে সিম্পলি এখানে জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা নিচে চলে আসবেন, father's last name, father last name নিয়ে দেবেন, তারপরে ফাদার্স ফার্স্ট নেম, তারপরে ফাদার্স যদি মিডিল নেম থাকে দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। তারপরে চলে আসবেন পরের কলমে আধার নাম্বার, কাস্টমারের যে আধার নাম্বার, আধার নাম্বারটি আপনারা এন্টার করে নেবেন। তো আধার নাম্বার এন্টার হয়ে গেলে তারপরে নিচে চলে আসবেন, নাম অ্যাজ পার আধার অটোমেটিক চলে আসবে। আপনারা সিম্পলি এখানে মোবাইল নাম্বারটা এন্টার করে দেবেন যেটা কাস্টমারের, আর যেটা হচ্ছে ইমেল আইডি, ইমেল আইডিটা এন্টার করে দেবেন। তারপরে flat, room, door, block number এখানে কেয়ার অফ দিয়ে বাবার নাম লিখে দেবেন। তারপরে বাকি যে অ্যাড্রেসগুলো সেগুলো সব দিয়ে নেবেন উইথ পিনকোড। তারপরে নাম্বার অফ ডকুমেন্টস চাওয়া হয়েছে, এখানে আপনারা কটা ডকুমেন্টস সাবমিট করছেন তার উপর ডিপেন্ড করে এটা সিলেক্ট করবেন। তারপরে চেঞ্জ আর কারেকশান, মানে কি কি আপনারা চেঞ্জ কারেকশান করছেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তো যেহেতু আমি ফাদার্স নেম আর ডেট অফ birth করছি সেটা করে নিলাম। Proof of identity, proof of address এখানে কিছু দরকার নেই করার। আপনারা সিম্পলি যেটা করবেন, প্রুফ অফ ফাদার eKYC যেটা আছে সেটা এখান থেকে আপনারা যে ডকুমেন্টসটা সাবমিট করছেন বাবার নাম চেঞ্জ করার জন্য সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন ড্রপ ডাউন লিস্ট থেকে। বাকিগুলো আপনাদের এখানে কিছু করার প্রয়োজন নেই। তারপরে চলে আসুন pan card মোড, এখানে physical PAN and e PAN card select করবেন, করে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই আপনাদের ফর্মটি সাবমিট সাকসেসফুল হয়ে যাবে। তারপরে ডিওসি আপলোডে চলে আসবেন এবং CSF pan form V2 যেটা আছে এখানে ক্লিক করবেন। করলে একটা প্রিফিল ফর্ম আপনাদের সামনে চলে আসবে। ফর্মটাকে প্রিন্ট করবেন, করে প্রথম বক্সে একটা ছবি মারবেন, তারপরে এখান থেকে অ্যাক্রস একটা সাইন করিয়ে নেবেন ছবির উপর দিয়ে। তারপরে ঠিক সেমভাবে পরের বক্সে একটা ছবি মারবেন এবং ছবির নিচে যে বক্স দেওয়া আছে সেই বক্সে একটা সাইন করে নেবেন। তো এটা সাইন হয়ে গেলে সেকেন্ড পেজ নিচেই চলে আসবেন, নিচেই ডান দিকে একটা সিগনেচারের বক্স আছে, এখানেও একটা সিগনেচার করিয়ে নেবেন কাস্টমারের। তারপরে আধার কার্ডের যে জেরক্স থাকবে, প্যান কার্ডের যে জেরক্স থাকবে, প্রতিটার নিচে কিন্তু আপনাকে এইভাবে সিগনেচার করতে হবে। বা আপনি কাস্টমারের যে কটা ডকুমেন্টস দেবেন প্রত্যেকটা ডকুমেন্টস এইভাবে আপনাকে সিগনেচার করিয়ে নিতে হবে। তো সব কিছু সিগনেচার হয়ে গেলে আপনাদের এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের স্ক্যান করতে হবে। তো স্ক্যান করার জন্য আপনি সিম্পলি কী করবেন, আপনাদের যে সিস্টেমে যে স্ক্যানার থাকবে সেই স্ক্যানারটি ওপেন করে নেবেন, নিয়ে প্রথমে ফর্মের ফ্রন্ট পেজটি স্ক্যান করে নেবেন। ফর্মটি স্ক্যান হয়ে গেলে তারপরে এখানে প্যান কার্ডটি স্ক্যান করে নেবেন এবং প্যান কার্ডটি স্ক্যান হয়ে গেলে তারপরে কাস্টমারের যে আধার কার্ডটি স্ক্যান করে নেবেন। আর প্রতিটা জেরক্স কিন্তু আপনি এখানে স্ক্যান করবেন। তো আধার কার্ড স্ক্যান হয়ে গেলে আপনি বাবার নামের জন্য যে ডকুমেন্টস প্রুফ দিয়েছেন সেই ডকুমেন্টস প্রুফ এখানে স্ক্যান করে নেবেন। তো সব কিছু স্ক্যান হয়ে গেলে আপনি সিম্পলি চলে যাবেন, এটাকে এক্সিট করে সেভ করে নেবেন এবং কোথায় সেভ করেছেন সেই লোকেশানটা আপনি ঠিক করে রাখবেন, কারণ এটা কিন্তু আপনাকে আবার কম্প্রেস করতে হবে। তো কম্প্রেস করার জন্য আপনি সিম্পলি গুগলে চলে যাবেন, গিয়ে এখানে কম্প্রেস পিডিএফ লিখে সার্চ করবেন। তো কম্প্রেস পিডিএফ লিখে সার্চ করলে প্রথম যে আপনার ওয়েবসাইট লিঙ্কটা আসবে সেই ওয়েবসাইট লিঙ্কে আপনি ক্লিক করবেন। এবং আপনারা চাইলে আমাদের এই পোর্টালে এসে ড্যাশবোর্ডে ক্লিক করে আপনারা দেখুন এখানে কম্প্রেস পিডিএফ এর একটা অপশান দেওয়া আছে, এখানে ক্লিক করেও কিন্তু আপনি ওই ওয়েবসাইটে আসতে পারেন এবং এখানে সিলেক্ট ফাইল করে আপনি যেটা স্ক্যান করেছেন এতক্ষণ সেইটা এখানে আপলোড করে দেবেন, দিয়ে কম্প্রেস পিডিএফ এর উপর ট্যাপ করে দেবেন। কম্প্রেস পিডিএফ এর উপর ট্যাপ করে দিলেই আপনাদের যে ফাইলটি সেটা কম্প্রেস হতে লাগবে এবং কিছুক্ষণ সময় নেবে, ওটা আপনার ইন্টারনেটের উপর ডিপেন্ড। এখানে দেখুন 2.773 MB ছিল, সেখানে 513 কেবিতে চলে এসছে, মানে MB থেকে আমার কেবিতে কনভার্ট হয়ে গেছে। তো আমি এবার এটাকে ডাউনলোড করবো এবং এটা কিন্তু এখন আপলোড করার জন্য উপযুক্ত ফাইল হয়ে গেছে। তো এটাকে আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পরে আবারও আমরা চলে যাব আমাদের পোর্টালে ডিওসি আপলোডে এবং এখানে আপলোডের উপরে ট্যাপ করব। আপলোডের উপরে ট্যাপ করলে এখানে প্রথম যে অপশানটা আছে ফর্ম পিডিএফ, এখানে আপনি যে টোটাল চারটে ফাইল করেছেন, কম্প্রেস করেছেন সেটাই আপলোড করবেন। ফটো এখানে দেওয়ার দরকার নেই, সিগনেচারও এখানে দেওয়ার দরকার নেই। আদার্স যে কেওয়াইসিটা যদি কোনো কারণবশত আপনার ফর্মটি অবজেকশানে আসে তখন এই আদার্স কেওয়াইসিতে আপনাকে ওটা যে ডকুমেন্টস চাওয়া হবে সেই ডকুমেন্টসটা আপলোড করতে হবে। এটা হয়ে গেলে আপনি সিম্পলি আপলোড অ্যান্ড সাবমিটের উপর ক্লিক করবেন, করলেই কিন্তু আপনাদের ফর্মটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং এখানে কিন্তু আপনাদের আর কোনো কাজ নেই। আপনি যদি ওই প্যানের স্ট্যাটাসটা দেখতে চান তার জন্য আবারও আপনি চলে আসবেন আমাদের ইউটিআই যে নিউ পিএসএ অপশানের উপর ক্লিক করবেন। করার পরে লিস্ট অফ pan card এখানে আসলে আপনি সার্চে ক্লিক করলেই কিন্তু ওখানে সম্পূর্ণ ডিটেলসটা দেখতে পাবেন এবং এখানে ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। এবং আপনার যদি কোনো কারণবশত অবজেকশান আসে সেক্ষেত্রে আপনি এটা আপডেট অ্যান্ড ভিউতে ক্লিক করেও কিন্তু সেই অবজেকশানটা কমপ্লিট করতে পারেন। তো এই ছিল আজকের কমপ্লিট একটা ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you for watching my video.